আমি মীর মাহবুব কাঙ্গাল। এখন যে বাঁশিটা হাতে নিয়েছি আমি, সেটা হলো জি স্কেলের বেজ বাঁশি। যে রাগের অংশটা আমি বাজালাম সে রাগটা হলো মধ্যরাত্রের রাগ, রাগ কলাবতীর একটি অংশ বাজালাম। আর আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ জেলা, থানা ঈশ্বরগঞ্জ, ৫ নং জাটিয়া ইউনিয়ন, গ্রাম হলো সুঠিয়া। তো আমি প্রায় ২০ বছর ধরে বাঁশির সাথে আছি। পাশাপাশি আমি অন্য কর্মও করতেছি, অন্য একটা জব করতেছি। আর আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে আমি 18 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বাঁশির উপরে কোর্স করেছি। তার পাশাপাশি যেগুলা আমার হয়েছে, আমি নিজে মোটামুটি বাউল গান টুকটাক করি এবং আরেকটা যন্ত্র আমি বাজাতে পারি, সেটা হলো হারমোনিয়াম। আমি হারমোনিয়াম বাজায় গান করতে পারি, যে কোনো ধরনের গান আমি বাজাতে পারি। এখানে যে বাঁশিগুলা দেখছেন এটা হলো আপনার এই জি এর বেস, এফ এস এফ শার্পেরও আছে, এফেরও আছে। সেগুলো আমি বাইরে জায়গার কারণে বাইর করি না, ব্যাগের ভিতরে আছে। তো এটা হলো জি এর, আর এই বাঁশিটা হলো আপনার জি শার্প, এটা জি শার্প। এগুলো হলো আপনার রাগ অথবা ক্লাসিক্যালে বাজানো হয়। এটা হলো এ, বাংলায় 6। আর এটা হলো এ শার্পের, এ শার্পের আছে। এটা হলো বি, এরপরে এটা আছে সি, সি, এরপরে আছে আপনার এটা হলো ডি শার্পের, এটা হলো এফ সুরের, এরপরে হলো ই, এটা হলো জিলের এফ শার্প বলা হয়। তো এটা আবার আরেকটা আছে, এটা হলো হাই স্কেল, এটাও জি শার্প। তো এক সেট বাঁশির ভিতরে যা লাগে সম্পূর্ণ বাঁশি আমার এখানে আছে। এটা বাজাচ্ছে, এটা হলো জি এর বাঁশি, জি এরকম বেস। এরপরে আর একটু বেস কম পাবেন, এটা হলো জি শার্পের। এরপরে যেটা আছে হলো এ, এটা হলো এ স্কেলের বাঁশি, এই দেখছেন, এটা ওটা হচ্ছে একটু ছড়া।
এ বাজায় শোনালাম। এখন শুনেন এ শার্পের বাঁশি, এ শার্প। এরপরে আসেন বি, এটা হলো বি ক্লাসিক্যাল, বি গেল। এখন আসে হলো এই একটা সি, সি, এবার আছে ডি শার্প, ডি শার্প। এটা হলো একবারে সরা, মোটামুটি সরা আর কি। এই এফ, এফ, এরপরে আসেন এটা হলো ই, আমি প্রত্যেকটি বাজাচ্ছি। এটা হলো E, F sharp, F sharp. এরপরে হলো হাইস্ট স্কেল যেটা সেটের, এটা হলো জি শার্পের হাই। এলো আপনার বাঁশির পরিচয় দিলাম। তো কেউ যদি চায় আমার কাছ থেকে বাঁশি নিতে, তাই আপনারা নিতে পারবেন যোগাযোগ করলে, হয়তো নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বারে যেখান থেকে অর্ডার করেন মাস্টার টিউন বাঁশি আপনারা নিতে পারবেন, ঘরে বসে থেকে পৌঁছায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমি টুকটাক প্রোগ্রামেও বাজাই, যদি কেউ প্রয়োজন মনে করেন কোথাও যদি যে আমি অদমকে ডাকবেন, তাহলে আমি সাড়া দিব, অসুবিধা নাই। আমি যেরকম চেষ্টা করব ভালোভাবে বাজানোর জন্য। আর যে বিষয়টা মেন কথা হলো, বাঁশি যারা ভালোবাসেন, বাঁশির সুর যারা ভালোবাসেন, দেশের মানুষের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আমি আরও অনেক জায়গায় বলেছি, এখনও বলতেছি, বাঁশির সুর এটা পূর্ব প্রাচীন থেকে শুরু। যত সুর আছে সব সুরের আগে সুর হলো বাঁশির সুর, এর আগে কোনো সুর ছিল না। বাঁশির সুরের পরে যত যন্ত্র আছে সব কিন্তু বাঁশির পরে। তো আপনারা অনেককে দেখি কেউ বাঁশি বাজাতে চাইলে বাধা সৃষ্টি করেন, বাচ্চাদেরকে কেউ কিনতে চাইলে বাধা সৃষ্টি করেন। আমি মনে করুন বর্তমান যে প্রজন্ম, যে এই যে সোশ্যাল মিডিয়া নেট যুগের ভিতরে বাচ্চারা অনেক একটু খারাপ বিমুখ হয়ে যাচ্ছে, তাদেরকে উৎসাহ করার জন্য আমি মনে করব আপনারা যারা গার্জিয়ান আছেন তারা অন্তত একটা বাঁশি তাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে আগামী প্রজন্ম, আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমাদের সকলকে কিন্তু এর সুফল ভোগ করতে হবে, খুব খারাপ। কারণ বাঁশি যারা বাজাবে, যারা সাংস্কৃতিক দিকে আগায় আসবে, তারা কোনো সময় দেশের ক্ষতি করবে না। আপনি বাবা, আপনি মা, আপনি বোন, আপনার ক্ষতিও করবে না। কারণ সাংস্কৃতিক যার ভিতরে আছে তার ভিতরে প্রেম আছে।